Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 11:45, দুপুর 11:45। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, পুরো ব্লগটা দেখতে থাকো আর কেউ স্কিপ করেছো না। তো আগের ভিডিওটা শেষ করে আরেকটা ভিডিও শুরু করলাম বলে একটু দেরি হয়ে গেল। মেয়েকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি, এখন বিছনা গোছাবো, রান্না করা হয়নি, রান্না করব, তারপরে সব কাজবাজ পড়ে আছে, সব কাজবাজ করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আবার পরে আসছি।
তো এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানা চাদরটা ময়লা হয়েছিল কদিন ধরে, পাল্টাবো পাল্টাবো, তো বৃষ্টি বৃষ্টি বলে আর পাল্টানো হচ্ছিল না। তো আজকে ভাবলাম তুলে রেখে দিই, পরে যখন রোদ্দুর উঠবে তখন কেচে দেবো, এইভাবে আজকে তুলে রাখছি। তো বিছানা চাদরটা তুলে আর একটা নতুন চাদর পেতে নিচ্ছি এখানে। আর মেয়ে তো স্কুলে চলে গেছে, ওদিকে রান্নাও হয়নি, কখন যে কী করব জানি না। তো ওই কারণে আগে বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপর রান্নাঘরের দিকে গেলে কী হবে, সুবিধা হবে। আর যেহেতু বিছানাটা এখনও নিচেই রয়েছে, তো সেই কারণে কি করতে হয়, চারিদিকটা ভালো করে গুজে দিতে হয়। আগে এমনিতে তো খাটে পাতা থাকলে দুদিক তিন দিক গুজতে হয়, আর একদিক না গুজলেও চলে, কিন্তু এই যেহেতু নিচে রয়েছে ওই জন্য চারিদিকটা ভালো করে গুজে দিতে হচ্ছে, যাতে কোনো পোকামাকড় চাদরের ভিতরে ঢুকতে না পারে। চাদরের ভিতরে থাকলে কী হবে, যখন শোবো না বিছানায় তখন পিঠে ফিটে কামড়াতে পারে বা কানে ঢুকে যেতে পারে, তো সেই কারণে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই।
তো এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, বিছানার চাদরটা পাল্টে নিলাম, ওই যে আর একটা চাদর তুলে রেখেছি, আর এই যে পাল্টে নিয়েছি। বালিশের ওয়ারগুলো আর বের করেছিলাম, বাট এখন ভরলাম না, ভরতে গেলে দেরি হয়ে যাবে, ওদিকে রান্না হয়নি, তো সেই কারণে বালিশের ওয়ারগুলো মেয়েকে স্কুল থেকে এনে দুপুরবেলা মেয়ে যখন শোবে তখন আমি বালিশের ওয়ারগুলো ভরে নেবো। আর এখন তো বাইরে বৃষ্টি বৃষ্টি, যেদিন একটু সময় পাবো সেদিন করে নেবো। আর কাজ করতে করতে না হাঁপিয়ে গেছি। তো চলো আবার পরে কথা বলছি।
তো এই দেখো পেয়ারাগুলো গাছে হয়েছিল, অনেক দিন ধরে পেয়ারাগুলো গাছে হয়েছিল আর বড় হচ্ছে না। তো আজকে দেখলাম কয়েকটা পেয়ারা পেকে পেকে পড়েও গেছে ওখানে, ওই দেখো পেকে পেকে পড়ে গেছে। তা আমার বর বলছিল যে কদিন ধরে পেয়ারাগুলো পাড়তে হবে। আর পিছনের দরজাটা খুলতে ইচ্ছা করে না কেন জানো তো, পিছনের দরজা খুলতে গেলে এইটা সরাবো ওইটা সরাবো, ওই কারণে খুলতে ইচ্ছা করে না। তো আজকে দেখলাম অনেকগুলো পেয়ারা পড়ে যাচ্ছে আর প্রচুর পেয়ারা পেকে গেছে ওই উপরের দিকটায়, প্রচুর পেয়ারা পেকে গেছে। তো ভাবলাম কি তাহলে কটা পেয়ারা পেরে নিই। তো এখানে দেখো কতগুলো পেয়ারা পেরেছি, তিনটে তিনটে ছটা নটা 11 10টা 11টা 11টা, দুটো আমি খেয়েছি, তাহলে হলো হচ্ছে 13টা, মোট 13টা পেয়ারা পেরেছি।
সকালবেলা তো বিছানার চাদর পেতেছি তোমাদেরকে দেখালাম, তারপরে দুপুরবেলা মেয়ে ঘুমাচ্ছিল, বিকালে ঘুম থেকে ওঠার পর বালিশের ওয়ারগুলো ভরে নিয়েছি, আর এই বালিশের ওয়ারটা খুলে নিয়েছি। আর মেয়ে এখন খেলতে বসেছে, এই যে খাতা বই নিয়ে খেলছে, ব্যাগের মধ্যে জলের বোতল ভরেছে, এখন খেলা করছে। আর এখন এই যে সন্ধ্যা টন্ধা দেবো।
তো আমি সন্ধ্যা দিতে দিতেই আমার বরমশাই বাড়িতে চলে এসেছিলো। তো বাড়িতে আসার সময় চপ নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো আমি পুজো দিয়ে উঠে তারপরে চা করে নিয়েছি আমার জন্য। আমার বরমশাই বললো চা খাবে না, শুধু চপ মুড়ি খাবে। তো সেই জন্য এখানে পেঁয়াজ দিয়ে মুড়িটা মেখে নিয়েছি, পেঁয়াজ দিয়ে আর তেল দিয়ে আর চপ। আর আমার জন্য চা। আর এখানে মেয়ে ম্যাগি খাবে, মেয়ের জন্য ম্যাগি করে নিয়েছি। তো চলো আবার পরে আসছি।
তো এই যে দেখো এতক্ষণ ধরে সবজি কাটছিলাম আর মেয়েকে পড়াচ্ছিলাম। তো এখানে দেখো কি কি কেটে নিয়েছি, এখানে ঝিঙে ছিল, ঝিঙেগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, কালকেও তো দেখালাম, সেই ঝিঙেগুলো কেটে নিয়েছি। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কিছু আছে। আর এখানে হচ্ছে সেই গাটি ছিল, আর যে কটা গাটি কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, আজকে মুসুর ডালের তরকা করব। আর এখানে দেখো তরকা করার জন্য লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো কুচিয়ে নিয়েছি, এখন করব। আর এখানে এই যে তরকার মশলাটা আছে, তরকার মশলাটা দিয়ে দেবো ডিম ছাড়া। আর এখানে একটু ম্যাগির মশলা আছে, এটাও দিয়ে দেবো। দিয়ে আজকে রান্না হবে আর রুটি করবো। এখন রাত্রেবেলায় তরকা, মানে এই যে মুসুর ডালের তরকা আর রুটি হবে। আর মেয়ের জন্য ভাত আছে, মাছ ভাজা আছে, সব কিছু আছে। তো চলো এখন আমি এদিকের কাজ বাজগুলো করে নিই, রান্নাটা করে নিই, আবার পরে আসছি। আর ওদিকে মেয়ে ঘরে পড়তে বসেছে, বড় বসে বসে ফোন দেখছে। আর আমি এতক্ষণ বসে বসে তরকারি কাটছিলাম, তরকারি খোসাগুলো এখনও ঘরে পড়ে রয়েছে, ওগুলো পরিষ্কার করি। চলো আবার পরে আসছি। এদিকে দেখো আটাটা নিয়ে নিয়েছি, আটা মাখবো। আর এদিকে দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এরকম সিদ্ধ করেছি, একদম গোলাইনি আর একদম গোটা গোটাও রাখিনি, একটু একটু গোটা গোটা রয়েছে। ওটা যখন আবার ডাল সোমবার দিয়ে একটু ফুটাতে দেবো তখনই হয়ে যাবে। আর এদিকে আটাটা মেখে নিই, ততক্ষণ ডালটা ওরকম থাক, তারপরে রুটি করবো আর ওটা সোমবার দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো আটাটা মেখে নিই। ওদিকে মেয়ে ঘরে লিখছে, এখনও লেখা হয়নি, এতক্ষণ লিখছিল, পড়লো, তারপরে এখনও লিখছে। এখন বাজে হচ্ছে 9:30, এখন আমি রুটিটা করবো। চলো রুটি করে নিই, আবার পরে আসছি।
তো এখানে আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে মেয়ে ঘরে খেলা করছে। আর এদিকে আমার ডালটাও কিন্তু হয়ে গেছে। আজকে স্পেশাল যে ডালটা আমি বানিয়েছি, মুসুর ডালের তরকা, ডিম ছাড়া, ডিম দিইনি, মুসুর ডালের তরকা বানিয়েছি। তো দেখো কেমন হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর দেখতে কেমন হয়েছে তোমরা জানিও। এদিকে দেখো ভাত, মেয়ের জন্য ভাতটা একটু গরম করে নিয়েছি। আর এখানে উচ্ছে কুমড়ো ভাজা, আর এখানে আছে উচ্ছে ভাজা আর মাছ ভাজা। তো এই সব দিয়ে মেয়ে রাত্রেবেলা খেয়ে নেবে, যদিও বা উচ্ছে ভাজাটা যে কিছুই খাবে না, শুধু মাছ ভাজা দিয়ে খাবে। তো চলো।
তো এই যে বিছানা কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 11:30। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।